Assalamualaikum। তো আশা করি নিশ্চয় সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আজ রাত একটায় কিন্তু রিয়াল মাদ্রিদ ভার্সেস বায়ার্ন মিউনিকের সেমিফাইনালের সেকেন্ড লেগের হাই ভোল্টেজ ম্যাচটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেখানে এই ম্যাচটা যারা জিতবে তারাই কিন্তু দু হাজার তেইশ চব্বিশ চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে পৌঁছে যাবে। তো ভিডিওর মেইন টপিক কিন্তু এটা না, জাস্ট আপনাদের জানিয়ে দিলাম আর কি। তবে ভিডিওর মেইন টপিক যেটা সেটা হচ্ছে আজকে কিন্তু ব্রাজিলিয়ান প্লেয়ারদের নিয়ে অনেকগুলো আপডেট আছে এবং ব্রাজিল টিমটাকে নিয়েও কিন্তু অনেক আপডেট আছে। সো সেই আপডেটগুলো জানতে হলে ভিডিওটাতে প্রথমে একটা লাইক দিতে পারেন আর সম্পূর্ণ ভিডিওটা স্টে করার জন্য আপনাদের অনুরোধ জানাচ্ছি। তো প্রথমত যে আপডেটটা আপনাদের জানাতে চাই সেটা হচ্ছে দু হাজার চব্বিশ কোপা আমেরিকার জন্য ব্রাজিলের যে স্কোয়াডটা এবং সামনের যে দুটা প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল, ও দুটা প্রীতি ম্যাচ এবং কোপা আমেরিকার জন্য ব্রাজিলের যে স্কোয়াডটা সেই স্কোয়াডটা কিন্তু ঘোষণা করার সিদ্ধান্ত নিয়েছে ডুরিভাল জুনিয়র, যেটা এই শুক্রবার মে মাসের শুক্রবারে বারোটার দিকে ব্রাজিলিয়ান টাইম বারোটার দিকে কিন্তু ব্রাজিলের স্কোয়াডটা ঘোষণা করে দেব ডুরিভাল জুনিয়র, যেটা তিনি অলরেডি ইতিমধ্যে সিবিএফকে জানিয়ে দিয়েছেন। সো এটা নিয়ে কিন্তু আমি গত ভিডিওতে কথা বলেছিলাম, সো আপনার সেই ভিডিওটা দেখে আসতে পারেন। সো এটা হচ্ছে ব্রাজিলকে নিয়ে নিউ আপডেট। আরেকটা আপডেট হচ্ছে Copa America Brazilian star boy Neymar junior খেলবে কিনা, magician Neymar junior Copa America খেলবে কিনা সেই বিষয়টা নিয়ে গ্লোবো স্পোর্টস তারা কিন্তু একটা আপডেট দিয়েছে। আপডেটটা হচ্ছে Neymar জুনিয়র কোপা আমেরিকায় খেলতে পারতেছে না। সো এটার রিজন হিসেবে কিন্তু তারা দেখিয়েছে যে Neymar জুনিয়র ইঞ্জুরি থেকে ব্যাক করেছে, it's good side, but Neymar junior কিন্তু এখনও ম্যাচ খেলার জন্য ফিট নয়। তিনি মাঠের মধ্যে এখনও কিন্তু অনুশীলনে ফিরেন নাই। মাঠের মধ্যে তিনি ইঞ্জুরি থেকে ব্যাক করছে, কিন্তু মাঠে অনুশীলনে ফেরার জন্য তার যে ফিটনেস সেটা কিন্তু এখনো উপযুক্ত নয়। তো এখনো Neymar জুনিয়র কবে মাঠে বল নিয়ে অনুশীলন করবে সেটা কিন্তু তারা এখনো বলতে পারতেছে না। সেই অনুযায়ী কিন্তু গ্লোবো স্পোর্টস বলতেছে যে Neymar জুনিয়র কোপা আমেরিকায় থাকতেছে না। তারপরেও ডুরিভাল জুনিয়র যখন স্কোয়াডটা ঘোষণা করবে তখন হয়তোবা Neymar এর জন্য একেবারে লাস্ট মোমেন্ট পর্যন্ত অপেক্ষা করতে পারে। কোপা আমেরিকার স্কোয়াড ঘোষণা করার একেবারে লাস্ট ডেট তো হচ্ছে আপনার জুনের তেরো তারিখ। সো হয়তোবা ডুরিভাল জুনিয়র ওই পর্যন্ত ওয়েট করতে পারে, অথবা ডুরিভাল জুনিয়র এটাও করতে পারে যে স্কোয়াড ঘোষণার আগে তিনি তেইশ জন অথবা ছাব্বিশ জন, দুটার একটা হয়তোবা স্কোয়াড হতে পারে। তেইশ জন অথবা ছাব্বিশ জনের যেই স্কোয়াডটাই হোক না কেন ওইখান থেকে একটা প্লেয়ারকে কম রেখে, মানে একটা স্পট খালি রেখে Neymar এর জন্য খালি রেখে তিনি স্কোয়াডটা প্রকাশ করতে পারেন, এরকম হলেও হতে পারে। এখন যে আপডেটটা সেটা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে। ভিনিসিয়াস জুনিয়র কি ব্যালন ডি'অর জিততে পারবে নাকি জিততে পারবে না? সো এটা নিয়ে কিন্তু অনেক ধরনের কোশ্চেন আমি পেয়েছি, যার কারণে এই বিষয়টা নিয়ে ভাবলাম যে আলাদাভাবে একটা কথা বলা যাক। তো Vinicius junior ব্যালন ডি'অর জিতবে কি জিতবে না সেটা নিয়ে অনেক আগে কিন্তু একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, এখান থেকে প্রায় হয়তো বা দশ দিন আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম যেখানে সম্পূর্ণ বিষয় নিয়ে আমি কথা বলেছিলাম। তো সর্বশেষ কিন্তু আমি ওই ভিডিওতে একটা কথা বলেছিলাম, যদি ভিনিসিয়াস জুনিয়র চ্যাম্পিয়ন্স লিগে সেমিফাইনালে ভালো করতে পারে তাহলে কিন্তু তার ব্যালন ডি'অর জেতার যে পসিবিলিটিটা সেটাও কিন্তু অনেকটা বেড়ে যাবে। সো সর্বশেষ চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে বায়ার্ন মিউনিখের বিপক্ষে কিন্তু তিনি জোড়া গোল করেছেন। সো ওই কারণে তিনি ব্যালন ডি'অরের যে পাওয়ার র্যাঙ্কিংটা সেটাতে কিন্তু অনেকটা উন্নতি করেছেন। গোল ডট কমের এর আগের পাওয়ার র্যাঙ্কিংয়ে Vinicius junior ছিলেন পাঁচ নম্বরে, এখন কিন্তু তিনি ওই যে সেমিফাইনালে জোড়া গোল করছেন সেই অনুযায়ী কিন্তু তিনি এখন চার নম্বরে চলে আসছে। সো এখন কথা হচ্ছে যদি সেকেন্ড লেগে মানে বায়ার্ন মিউনিখের বিপক্ষে সেকেন্ড লেগে যদি তিনি ভালো করতে পারেন, মানে এখানেও যদি তিনি গোল করে রিয়াল মাদ্রিদকে ফাইনালে নিতে পারেন, দেন হচ্ছে ফাইনালে যদি তিনি ভালো কিছু করতে পারেন তাহলে কিন্তু তার ব্যালন ডি'অর জেতার যে পসিবিলিটিটা সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এখন যদি আমরা টপ ফোর নিয়ে কথা বলি, টপ ফোরে আছে আপনার Vinicius junior, যেটা তো আপনাদের বললাম, টপ থ্রিতে আছে এখনো হ্যারি কেইন। সো হ্যারি কেনের যে পসিবিলিটিটা সেটা আমার কাছে মনে হচ্ছে তিনি যদি আজকের ম্যাচে গোল করতে পারে অথবা বায়ার্ন মিউনিখকে সেমিফাইনাল থেকে ফাইনালে নিয়ে যেতে পারে এবং ফাইনালে ভালো কিছু করতে পারে, তাহলে কিন্তু তার পসিবিলিটিটাও আমি দেখছি। যদি বায়ার্ন হেরে যায় তাহলে তো এইখানে আর কোনো ওয়ে নাই, তার মানে ব্যালন ডি'অর জেতার তার কোনো ওয়ে আমি আপাতত দেখতেছি না। দুই নম্বরে কিন্তু এখনো কিলিয়ান এমবাপেকে তারা রাখছে, মানে গোল ডট কম এখনো কিলিয়ান এমবাপেকে রাখছে। তো আমার কাছে মনে হচ্ছে কিলিয়ান এমবাপে এই রেসটা থেকে অলরেডি তিনি ছিটকে গিয়েছেন, কারণ হচ্ছে পিএসজি ডর্টমুন্ডের সাথে সেমিফাইনালের ফার্স্ট লেগেও এক শূন্য গোলে হারছিল, সেকেন্ড লেগেও এক শূন্য গোলে হারছিল, যার কারণে তারা এই টাইটেলটা থেকে ছিটকে গেছে। আর কিলিয়ান এমবাপে তো আপনার চ্যাম্পিয়ন্স লিগের বিগ ম্যাচে কিছুই করতে পারলো না। সো আমার কাছে মনে হচ্ছে কিলিয়ান এমবাপে এই রেসটা থেকে সরে গেছে। সো এখন যে বাকি থাকলো হচ্ছে জুড বেলিংহাম। জুড বেলিংহাম যদি চ্যাম্পিয়ন্স লিগে ওই একই অবস্থা, মানে যদি আপনার ভিনিসিয়াস জুনিয়রের মতো এই ম্যাচে গোল করতে পারে, তারপর হচ্ছে আপনার রিয়ালকে ফাইনালে নিতে পারে, তারপর হচ্ছে ফাইনালে যদি জুড বেলিংহাম ভালো কিছু করতে পারে, মানে হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পেছনে লাস্টে যে দুইটা ম্যাচ আছে আপাতত, ওই দুইটা ম্যাচে যদি বেলিংহাম ভালো করতে পারে তাহলে তো কোনো কথাই নেই, তিনি জিততে চাচ্ছেন ব্যালন ডি'অর। এখনো পর্যন্ত ভিনিসিয়াস জুনিয়রের কাছে যে অপরচুনিটিটা সেটা কিন্তু আমি খুব ভালোভাবেই দেখতেছি। তো তাকে ব্যালন ডি'অর এখন জিততে হলে অবশ্যই আজকের ম্যাচে গোল করতে হবে, মানে বায়ার্ন মিউনিখের এগেনস্টে অবশ্যই গোল করে রিয়ালকে নিতে হবে ফাইনালে, ফাইনালেও ভালো করতে হবে, মানে চ্যাম্পিয়ন্স লিগ জয়ের ক্ষেত্রে তার বড় একটা ভূমিকা কিন্তু পালন করতে হবে। সো Vinicius junior যদি লাস্ট দুই ম্যাচে তার ধারাবাহিকতাটা বজায় রাখতে পারে, রিয়াল মাদ্রিদকে ট্রফি এনে দিতে পারে চ্যাম্পিয়ন্স লিগের, তাহলে কিন্তু Vinicius junior তার ক্যারিয়ারের প্রথম একটা ব্যালন ডি'অর হয়তো বা জিততে পারেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, যে যে আপডেটগুলো আপাতত ছিল সেগুলো আপনাদের জান সামনে জানিয়ে দিলাম। তো দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।